নমস্কার, আমি প্রিয়া, Ok family কিচেনের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো চলুন আজকে বানাবো চিকেন চপ। তো চলুন দেখি তার জন্য কি কি মশলা লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো চিকেন, আর তারপর নিয়েছি একটু কর্নফ্লাওয়ার আর আদা রসুনের পেস্ট। আর মশলার জন্য এখানে আছে লবণ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে ধনে পাউডার, আর এখানে আছে গরম মশলা গুঁড়ো, আর মিট মশলা, লঙ্কা গুঁড়ো। তো প্রথমেই আমরা চিকেনগুলোকে কুচি কুচি করে কেটে নিই। প্রথমে আমরা চিকেনগুলোকে কুচি কুচি করে কেটে নিই। চিকেন চপ করার জন্য সাধারণত চিকেনের সলিড পিসগুলোকেই ব্যবহার করা হয়, তা না হলে চপটা ভালো হয় না। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো সলিড চিকেন। মাংসটাকে এরকমভাবে খুব সুন্দর করে চপার বোর্ডে কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ, হয়ে গেছে। এবার মাংসগুলো আমি একটু ভেজে নেব। দেখুন মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু ভেজে আমি এটাকে তুলে নেব। বেশি বড় করো না। আমার ফ্রাই করা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মাংসটা আমি ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট প্রথমে পরিমাণ মতো, হলো মরিচ পাউডার, তারপরে জিরে পাউডার, খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো বেশি দেবেন, যদি কম খেতে পছন্দ করেন তাহলে কম দেবেন। গরম মশলা গুঁড়ো, অল্প মিট মশলা, তারপরে কর্নফ্লাওয়ার, তারপরে লবণ। তো মিশ্রণটা যাতে খুব সুন্দর হয় তার জন্য এখানে আমি একটু জল ব্যবহার করব।
অল্প।
কড়াই গরম হয়ে গেছে,
হুম।
তেলটা গরম হয়ে গেছে। তো চপ এইরকমভাবে চপগুলোকে আমি প্রত্যেকটা রেডি করে নেবো, নিয়ে কড়াইতে দিয়ে দেবো।
আর ফ্লেমটাকে একদম লো করে দেবো। দেখি বেরিয়ে গেছে, পারবো না। সবগুলো হয়ে গেছে, তো চলুন তুলে নিই। দেখুন একটু লাল লাল করে ভাজতে হবে। আর আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, তো দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন চপগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে এরকম সন্ধ্যেবেলা নাস্তার জন্য এরকম চপ আপনারা খুব সহজেই ভেজে নিতে পারেন।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।